এখানে আমরা অনেক সংখ্যক মহিলা ভোটার দিকে দেখতে পাচ্ছি যারা ঘর বাড়ি সবকিছু কাজ সম্পন্ন করে হয়তো এসেছে ভোট দেওয়ার জন্য। তো আমরা ওনাদের কাছ থেকে জেনে নেব আজকের এই ভোট গ্রহণ কিরকম চলছে বা কোন পার্টিতে মানে ওরা মনে করছে যে ওরা জিততে পারছে। ঠিক আছে, আমরা জেনে নেব ওনাদের থেকে।
বিজেপি পার্টির সমর্থক এবং আমাদের এখানে যে কাজটা হইতেছে এটা খুব ভালোভাবেই হইতেছে। এবং আমরা আপনি যে কথা কইছেন যে সত্যি ঘর দুয়ার চালিয়েই আমরা এখানে বসা এবং আশা করি বিজেপি জিতবই, ভুল নেই, 100%।
সবাই আশাবাদী। আরেকজন মহিলা ভোটারকে পেয়েছি, অনেকজন মহিলা, মানে দেখে এতই ভালো লাগছে যে আজকের নির্বাচনে ওরা এতটুকু মানে উৎসাহ নিয়ে এসছে যে এই প্রার্থীকেই জয়ী করার জন্য। ঠিক আছে, আমরা ওনার থেকে জেনে নেব। আপনার নামটা?
প্রতিমা নায়ক।
প্রতিমা নায়কের কাছ থেকে আমরা জেনে নেব ওনার কি মতামত।
নমস্কার, আমাদের এখানে যতটা বিজেপির মহিলা আছে আমরা সবাই মিলে যেমন বিজেপি সরকার জয় হবে এতটাই আমি খুব বলবো, আর আমি পারবো না বিশেষ বলতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। খুব ভালো লাগছে শুনে আজকে নির্বাচনে ওরা এতটুকু আশাবাদী যে এই প্রার্থী নির্বাচিত হবে। ধন্যবাদ।